সবার তীব্র আপত্তির মুখে নির্মাণ ত্রুটি সারিয়ে অবশেষে প্রস্তুত চট্টগ্রামের নবনির্মিত কেন্দ্রীয় শহীদ মিনার। ২১শে ফেব্রুয়ারি উন্মুক্ত করা হবে বলে জানিয়েছেন সিটি মেয়র। তবে নকশায় পরিবর্তন আনায় কাজ পুরোপুরি শেষ হতে আরও এক বছর লাগবে বলছে গণপূর্ত অধিদপ্তর।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
পুরনো কেন্দ্রীয় শহীদ মিনার ভেঙে নতুন করে নির্মাণের কারণে গত কয়েক বছর ধরে চট্টগ্রামের মানুষকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও বিজয় দিবসে শ্রদ্ধা নিবেদন করতে হচ্ছে মিউনিসিপ্যাল স্কুল মাঠে অস্থায়ী শহীদ মিনারে। কিন্তু সড়কের ২১ ফুট উপরে নির্মিত একটি প্লাজার আড়ালে নতুন শহীদ মিনার ঢাকা পড়ায় ক্ষুব্ধ হন চট্টগ্রামের সংস্কৃতি কর্মী সহ সব শ্রেণী পেশার মানুষ। ২০২৩ সালে সবার তীব্র আপত্তির মুখে নির্মাণ ত্রুটির কথা স্বীকার করে নকশায় সংশোধন আনা হয়। সকালে নবনির্মিত শহীদ মিনার পরিদর্শন করেন city mayor doctor Shahadat Hossain. এবার ২১শে ফেব্রুয়ারিতে এখানে শ্রদ্ধা নিবেদন করা যাবে বলে জানান তিনি।
চট্টগ্রামের মানুষজন তাকিয়ে আছে শহীদ মিনারটি কীরকম হয়েছে, কারণ ফার্স্ট টাইম তারা এখানে আসবে এবং সেটার মধ্যে তাদের একটা আলাদা একটা আগ্রহ জন্ম নিয়েছে যে মিনারটা সেখানে আরও বাড়িয়ে দেওয়ার একটা প্ল্যান আছে। কাজ চলুক, এখন যে ডিজাইনটা হয়েছে সেভাবে আর কি। আলটিমেটলি মানুষ তো চায় এখানে আসতে এবং তাদের যে আগ্রহ আছে সেটাকে আমরা বন্ধ করে রাখবো কেন?
সংস্কৃতি কর্মীদের অভিযোগ ছিল, নতুন শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে তিন তলা সমান সিঁড়ি বেয়ে উঠতে হবে হাজার হাজার মানুষকে। ওঠানামার পথও সংকুচিত। প্রশ্ন ওঠে অপরিকল্পিত নকশা নিয়ে। তবে আগের নির্মাণ ত্রুটি সংশোধন করা হয়েছে বলে দাবি গণপূর্ত বিভাগের।
অনেক জিনিসই যে আসলে করা হয়ে মানে হচ্ছিল যেগুলো হয়তো বা আসলে ফিউচারে অত ইউজার ফ্রেন্ডলি নাও হইতে পারে, এই চিন্তা থেকে কিন্তু আবার আমরা ভিতরে বেশ কিছু জিনিস মডিফিকেশনে আনতেছি। এই প্রজেক্টটা যেহেতু জনমানুষকে আসলে অনেক সম্পৃক্ত করে করা হয়েছে, যার ফলে এটা কন্টিনিউয়াস আসলে রিভিশন হয়েছে, অনেকবার রিভিশন হয়েছে।
২৮১ কোটি ৩৯ লাখ টাকায় চট্টগ্রামের কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণ কাজ শুরু হয় ২০১৮ সালের জানুয়ারিতে। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.